এই পৃথিবীটা যেন এক বিশাল নাট্যমঞ্চ, আর আমরা সবাই এর অভিনেতা। যাদেরকে দেখে তোমার মনে হয় তারা কত সুখে আছে, কত সুন্দর জীবনযাপন করছে, হয়তো তারা তোমার সামনে শুধু অভিনয়ই করছে। তারা হয়তো শুধু দেখাচ্ছে যে তারা ভালো বা শান্তিতে আছে। আবার এর উল্টোটাও সত্যি হতে পারে, যাকে তুমি খুব খারাপ ভাবছ, সে হয়তো আসলে ভালো আছে। কারণ এখানে প্রত্যেকেই নিজের অবস্থান থেকে অভিনয় করে চলে। এ পৃথিবীর অধিকাংশ মানুষ যা দেখাতে চায় তা তাদের আসল রূপ নয়, আর তাদের প্রকৃত অবস্থাটা তারা দেখাতে পারে না। যাদেরকে আমরা বাইরে থেকে খুব সুন্দর মনে করি, তারা হয়তো মোটেই সুন্দর নয়। আবার যাদেরকে আমরা পোশাক দেখে বিচার করি, তারা হয়তো ততটা খারাপও নয় যতটা আমরা মনে করি। তাই কাউকে শুধু বাইরের দেখে সে খুব ভালো বা খারাপ এমনটা ধরে নেওয়া ঠিক নয়। মানুষ যা করে তা হয়তো তার আসল উদ্দেশ্য নাও হতে পারে, আর যা সে দেখায় সেটাও হয়তো সত্য নয়, কারণ মানুষ অভিনয় করতে ভালোবাসে। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজেদের কষ্ট লুকিয়ে রাখতে পারে, আবার অনেকে অন্যের দুর্বলতার সুযোগ নিতেও দ্বিধা করে না। আজকের দিনে এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হল বিশ্বাস। যদি ভুল মানুষের উপর বিশ্বাস স্থাপন করা হয়, তবে তা চরম যন্ত্রণার কারণ হয়, কিন্তু সঠিক মানুষের সাথে বিশ্বাস গড়ে উঠলে তা জীবনের অনেক আনন্দ বয়ে আনে। দুঃখজনক হলেও সত্যি, মানুষ নিজের ওপর বিশ্বাস করতে ভুলে যায়, অথচ দুদিনের পরিচিত কারো উপর নিজের থেকেও বেশি ভরসা করে ফেলে। একটা কথা মনে রেখো, মানুষ বিশ্বাস ভাঙতে ভালোবাসে। তাই কাউকে নিজের চেয়ে বেশি বিশ্বাস করতে যেও না, কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিও না। মানুষ সবচেয়ে বেশি আঘাত পায় যখন তার বিশ্বাস ভঙ্গ হয়, কারণ এই পৃথিবীর বেশিরভাগ সম্পর্কই তো বিশ্বাসের ওপরই দাঁড়িয়ে থাকে। জীবনে আমরা প্রায়শই প্রকৃত মানুষ, কাছের মানুষ বা প্রিয়জন চিনতে ভুল করি। আমরা হয়তো কাউকে খুব প্রিয় মনে করছি, কিন্তু সে হয়তো তোমাকে কেবল প্রয়োজনের খাতিরেই মনে রাখছে। কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়ে ওঠে। যাকে তুমি প্রিয়জন ভাবছ, হয়তো সে তোমার প্রিয়জন নয়। এই পৃথিবীর অধিকাংশ মানুষই অভিনয় করে চলে। আর এখানকার সবচেয়ে বড় অভিনেতারা কারা জানো? তারা হলো নেতা, মন্ত্রীরা। এদের অভিনয়ের মাত্রাটাই সম্পূর্ণ ভিন্ন। এরা মানুষকে ঠকাতে বেশি ভালোবাসে। এদের পুরো ব্যবসায়ী গড়ে উঠেছে মানুষ ঠকানোর ওপর। তাই যে মহান ব্যক্তি বলেছিলেন পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা, তিনি বিন্দু মাত্র ভুল বলেননি। আজকের দিনে তোমার চারপাশে তাকালেই দেখবে দৃশ্যটা ঠিক এমনই। মানুষ যা দেখাতে চাইছে বাস্তবে তা ঘটছে না, আর আমরা বাইরে থেকে দেখে বা পোশাক দেখে মানুষকে বিচার করতে পছন্দ করি। সুতরাং আজকের দিনে মানুষ চেনাটা সত্যি খুব কঠিন হয়ে পড়েছে। প্রকৃত মানুষ বা কাছের মানুষ চেনা যেন এখন এক বিরাট চ্যালেঞ্জ। তবে আমি তোমাকে বলবো, নিজের দিক থেকে সৎ থাকো। পৃথিবী কি ভাবছে বা কি বলছে সেসব ভুলে যাও। দেখবে ঠকে গেলেও তোমার মনে এক ধরনের শান্তি আসবে। আর সত্যি বলতে প্রতিটি মানুষেরই জীবনে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ঠকা উচিত। ঠকতে ঠকতেই একসময় তুমি মানুষ চিনতে শিখবে।
জীবনের প্রতিটি ভুল থেকে কিছু শেখার চেষ্টা করো। মানুষের বিশ্বাসঘাতকতা থেকে তুমি যা শিখেছ, সেখান থেকে শিক্ষা নাও। নিজেকে ধ্বংস করার কথা না ভেবে নিজেকে পরিবর্তন করার কথা ভাবো। তুমি ঠকেছ, মানুষ তোমাকে ঠকিয়েছে, তোমার দুর্বলতার সুযোগ নিয়েছে, ঠিক আছে। এসবের পরেই তো মানুষের জীবনে পরিবর্তনের সুযোগ আসে, নিজেকে নতুন করে গড়ে তোলার এক বিশাল সুযোগ আসে। নিজেকে চিনতে শেখো, নিজের ক্ষমতা সম্পর্কে জানো, নিজেই নিজেকে ভালোবাসতে আর গুরুত্ব দিতে শুরু করো। প্রয়োজন আর প্রিয়জনের মধ্যে পার্থক্যটা বোঝো এবং নিজেকে পরিবর্তন করো সেই সব মানুষের জন্য যারা তোমাকে ঠকিয়ে চলে গেছে। মনে রেখো, জীবনে ঠকাটাও জরুরি, সে আপনজন হোক বা দূরের কেউ। তবে জীবনের অধিকাংশ ক্ষেত্রেই আমরা আপনজনের কাছেই হেরে যাই। আমাদের আপন মানুষেরাই কেন জানি না আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এসবের পরেও তুমি নিজেকে সুখী অনুভব করতে পারো, যদি তুমি জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে শেখো। যদি সুখ বা শান্তির কথা বলো, তবে আমি সুখে আছি এই অনুভূতিটা অর্জন করা সহজ, কিন্তু আমি সুখে আছি এটা মানুষকে দেখানোটা অনেক কঠিন। মানুষ তো আজকাল বাইরের চাকচিক্য দেখেই সুখ, ক্ষমতা আর যোগ্যতা বিচার করে আর নিজের ওপর সন্দেহ করতে শুরু করে। সুখে থাকাটা কি বেশি জরুরি, নাকি সুখে আছি সেটা দেখানো বেশি জরুরি? সত্যি বলতে কি, যদি তুমি নিজের মধ্যে এই চিন্তাভাবনাটা গড়ে তুলতে পারো যে মানুষ কি বলছে বা কি ভাবছে তাতে আমার কিছু যায় আসে না, তাহলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান তুমি এখানেই খুঁজে পাবে। তখন তুমি নিজেই নিজের ভালো থাকার কারণ হয়ে উঠতে পারবে। মানুষকে দেখাতে যেও না যে তুমি কতটা ভালো আছো, বরং অনুভব করো যে তুমি কতটা ভালো আছো। নিজেকে তাদের সাথে তুলনা করো যারা শারীরিক সক্ষমতা থেকে বঞ্চিত, যারা দুবেলা দুমুঠো খাবার পেতেও সংগ্রাম করে, যাদের কাছে প্রতিটি দিন এক একটা লড়াই। তাদের অবস্থানে নিজেকে বসিয়ে দেখো, তোমার প্রকৃত অবস্থা স্পষ্ট হয়ে যাবে। তুমি আসলে ভালো আছো নাকি খারাপ তা সহজেই বুঝতে পারবে। সুখে থাকাটা একটা অনুভূতি মাত্র, যা কেবল অনুভব করতে হয়। আর আমি সুখী এটা মানুষকে দেখাতে গেলে হয়তো অনেক কিছু প্রমাণ করতে হয়। এখন সিদ্ধান্ত সম্পূর্ণই তোমার। তবে তুমি আমি হয়তো চাইলেও এটা অস্বীকার করতে পারবো না যে মানুষ অভিনয় করতে ভালোবাসে। আজ মনে হয় মানুষকে ভুলে যাওয়ার চেয়ে মানুষ চেনাটা অনেক বেশি কঠিন। কিছু ভুল মানুষকে নিজের জীবনের অংশ বানানোটা এক বিরাট বোকামি, আর এই ক্ষেত্রে আমরা প্রায়শই নিজেদেরই দোষী। জীবনের বিভিন্ন পর্যায়ে কিছু ভুল মানুষের সাথে তোমার পরিচয় হবে এবং তারা তোমাকে স্কুল কলেজের চেয়েও কঠিন শিক্ষা দিয়ে যাবে।
আর যদি উপলব্ধির কথা বলো, তবে সেই মানুষগুলোই তোমাকে বোঝাবে যে মানুষকে ভোলার চেয়ে মানুষ চেনাটা কত বেশি কঠিন। জানো, জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেও সবার আপন হওয়া যায় না। আমি আমার হাজার চেষ্টা সত্ত্বেও সকলের প্রিয় হতে পারব না, সবার মনে জায়গা করতে পারব না বা সবার মন জয় করতে পারব না। এই পৃথিবীর মানুষ তো উপরওয়ালাকেও নিয়ে অভিযোগ করে, আর আমরা তো কেবলই মানুষ। এখানে সবার কাছে প্রিয় হতে গেলে তুমি নিজেকেই ভুলে যাবে, আর নিজেকে ভুলে যাওয়াটা এক বিরাট অন্যায়। জানো কোন গুণগুলো থাকলে একজন মানুষকে ভালো বলা যায়? সততা, বুদ্ধি, জ্ঞান আর মনুষ্যত্ব। এই গুণগুলো যদি কারোর মধ্যে থাকে, তবে তাকে ভালো মানুষ হিসেবে গণ্য করা যায়। হ্যাঁ, যদিও এটা ঠিক যে বোকা মানুষের মধ্যেই মানসিকতার প্রকাশ সবচেয়ে বেশি দেখা যায়, তবুও আজকের পৃথিবীতে টিকে থাকতে গেলে কিছুটা বুদ্ধি খরচ করতেই হবে, কিছুটা জ্ঞান অর্জন করতেই হবে, মনুষ্যত্ব বজায় রাখতেই হবে এবং সততাকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাতে হবে। কিন্তু দুটি জিনিস আছে যা এই সব কিছুকে নষ্ট করে দেয়, লোভ এবং অহংকার। ইগো খুবই খারাপ একটা জিনিস, এটা একজন মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। তাই আমাদের মধ্যে অহংকার না থাকা বা কম থাকাটাই সবচেয়ে ভালো। কারণ সত্যি বলতে আমরা যতই লোভ করি বা অহংকার করি না কেন, এই পৃথিবীটা আমাদের কাছে একটা মেহমানশালার মতো। আজ আছি, কাল চলে যেতে হবে। আমরা এখানে ক্ষণিকের অতিথি। তাই এত বেশি অহংকার বা লোভ রেখে কোনো লাভ নেই। এটা ঠিক যে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই, কিন্তু বিশ্বাস করো, অল্পতে সন্তুষ্ট থাকার চেয়ে সুন্দরতম আর কিছুই এই পৃথিবীতে নেই। তুমি দুদিন আগে পরিচিত কারো সাথে যেমন সুন্দর সম্পর্ক তৈরি করতে পারো, তেমন সুন্দর সম্পর্ক তোমার সৃষ্টিকর্তার সাথেও থাকা উচিত। তুমি যা উপার্জন করো তার একটি অংশ তার পথে ব্যয় করা উচিত। বিশ্বাস করো, এ পৃথিবীতে নেওয়ার মাধ্যমে তুমি যে সুখ পাবে তার চেয়ে হাজার গুণ বেশি সুখ আছে দেওয়ার মধ্যে। তুমি কোনো রেস্তোরাঁয় ৫০০ টাকার খাবার খেয়ে যে তৃপ্তি পাবে, তার চেয়ে হাজারো গুণ বেশি সুখ পাবে কাউকে ১০ বা ৫০ টাকার খাবার খাইয়ে। অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর মতো ManoshikShanti খুব কম কিছুতেই পাওয়া যায়। তাই নিজের উপার্জনের একটি ক্ষুদ্র অংশ এমন কাজে ব্যয় করো যা তোমাকে ManoshikShanti দেবে, যা তোমাকে সৃষ্টিকর্তার কাছে প্রশংসিত করবে। জীবনে একবার এটা করে দেখো, এক ভিন্ন ধরনের শান্তি অনুভব করবে। আর মনে রেখো, আমাদের জীবনে আপন মানুষজনই সবচেয়ে বেশি আঘাত করে, আর আমরা একই ভুল বারবার করি। দুদিন আগে পরিচিত মানুষগুলোকে আমরা অতিরিক্ত আপন আর কাছের ভেবে ফেলি, কিন্তু দিন শেষে এটাই তো চরম সত্য যে নিজের চেয়ে বেশি আপন বা কাছের কেউ হয় না।
এগুলো বলছি কারণ তোমার প্রত্যাশাই তোমার কষ্টের মূল কারণ হতে পারে। তোমার অতিরিক্ত আশা মন খারাপের জন্ম দিতে পারে। ভুল মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা তোমাকে কেবল কষ্টই দেবে। তোমার আশা যত কম থাকবে, জীবনে তত ভালো থাকবে। তাই সবার কাছ থেকে সব ক্ষেত্রে আশা রেখো না, প্রয়োজনের চেয়ে বেশি আশা করো না, কারণ আশা যত বেশি রাখবে, হতাশার মাত্রাও তত বাড়বে। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিসকে হেসে মুখে ছেড়ে দিতে হয়, কিছু জিনিসকে মেনে নিতে হয়, আর কিছু জিনিসের সাথে মানিয়ে চলতে হয়। দিনের শেষে তোমার ছায়াই তোমার সবচেয়ে বড় সঙ্গী হয়ে দাঁড়ায়। আমরা সবাই সৌন্দর্যের পূজারী, অথচ আমাদের ছায়াটাই কালো, আর আমাদের সবচেয়ে বড় সঙ্গী এই কালো ছায়া। কতটা অদ্ভুত বিষয়, তাই না? কিন্তু এই অদ্ভুত বিষয়ের মধ্যেই জীবনের বাস্তবতা খুঁজে পাওয়া যায়, আর জীবনের কঠিন বাস্তবতাগুলোই শিক্ষকের ভূমিকা পালন করে। জীবনের কঠিন পরিস্থিতিগুলোই মানুষকে সবচেয়ে বেশি শেখায়। কিছু ভুল মানুষের সাথে পরিচয় মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়। একদিন এক জোকারকে প্রশ্ন করেছিলাম, মুখোশ কেন পরো? অসাধারণ উত্তর পেলাম, মুখোশ তো সবাই পরে, আমারটা শুধু দেখা যায়। জানো, কোনো কাজ যদি আমরা নিয়মিত করি, তবে তা আমাদের অভ্যেসে পরিণত হয়। তাহলে সুখও আমাদের অভ্যাস হতে পারে। যদি আমরা প্রতিনিয়ত সুখকে নিজেদের জীবনের অংশ মনে করি, নিজেদের সুখী ভাবতে পারি, যদি আমরা জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে এর সৌন্দর্য উপভোগ করতে শিখি, যদি আমরা অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে অল্পতে সন্তুষ্ট থাকতে পারি। দিনের শেষে আমাদের লক্ষ্য তো একটাই, ManoshikShanti খুঁজে পাওয়া, একটু সুখে থাকা এবং সমস্যা থেকে দূরে থাকা। কিন্তু জীবনের বাস্তবতা হল, সমস্যাকে জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে মেনে নিতে হবে, কারণ মৃত্যুর আগ পর্যন্ত সমস্যা তোমার সঙ্গী ছাড়বে না। সমস্যা থেকে কেউ বাঁচতে পারে না। যত হাসি মুখে তুমি এর সমাধান করবে, তত দ্রুত তা মিটে যাবে। জীবন একটা ইসিজি গ্রাফের মতো, এখানে একটি জিনিসের সমাপ্তি ঘটলে অন্যটির সূচনা হয়। সমস্যা আসবে, সমাধানও হবে, আর এই সমাধানের মাধ্যমেই জীবনে সুখ, খুশি, আনন্দ ও ManoshikShanti আসবে। আবার নতুন কোনো সমস্যার আবির্ভাব ঘটবে। এটা এভাবেই চলতে থাকবে যতদিন তুমি জীবিত থাকবে, কারণ সমস্যা ছাড়া জীবন হয় না। মানুষ হয়তো সমস্যা চায় না, কিন্তু সমস্যা ছাড়া জীবন চলে না। আর সমস্যার মধ্যেই সমাধান লুকিয়ে থাকে। প্রতিটি সমস্যাই তার সাথে নতুন কোনো সমাধানের পথ খুলে দেয়। কিন্তু মানুষ সমাধানের পথ না খুঁজে হতাশা, টেনশন আর দুশ্চিন্তাকেই জীবনের অংশ বানিয়ে ফেলে, যদিও তারা জানে এতে রোগ আর রক্তচাপ ছাড়া আর কিছুই বাড়ে না। সত্যি বলতে, ধনী হতে গেলে কেবল টাকাই লাগে না, লাগে শুধু কঠোর পরিশ্রম, তোমাকে বদনাম করার মতো মানুষ আর লক্ষ্য পূরণের অদম্য জেদ।
আজ যারা পৃথিবীর সবচেয়ে ধনী, তারা জন্মগতভাবে ধনী ছিলেন না। বেশিরভাগই নিজেদের যোগ্যতা, দক্ষতা, ক্ষমতা আর কঠোর পরিশ্রমে ধনী হয়েছেন। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও তোমাকে সপ্তাহে 100 ঘন্টা পরিশ্রম করার পরামর্শ দেন, কারণ তিনি নিজেও তাই করেন। সুতরাং ধনী হওয়ার জন্য পরিশ্রম আর জেদ থাকা অপরিহার্য। যখন তুমি পরিশ্রম করবে, তখন নিজের ওপর বিশ্বাস জন্মাবে। যখন মানুষ তোমাকে বদনাম করবে, তখন তোমার মধ্যে জেদ তৈরি হবে, নিজেকে প্রমাণ করার আকাঙ্ক্ষা জাগবে। আর যখন তোমার লক্ষ্য পূরণের জেদ থাকবে, তখন একের পর এক নতুন পথ খুলে যাবে। মানুষ চেষ্টা করতে ভয় পায়, শুরু করতে ভয় পায়। তোমাকে শুরুটা করতে হবে, আর শুরুটা একাই করতে হবে। অনেক ভালো দিন পাওয়ার জন্য কিছু খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। স্বপ্ন যেহেতু তুমিই দেখেছ, তাই এই স্বপ্নটা তোমাকেই পূরণ করতে হবে। তোমাকে নিজের পক্ষ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। হয়তো সময় লাগবে, কিন্তু সেদিন দূরে নয় যেদিন তুমি হাসবে, সেদিন দূরে নয় যেদিন তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে, যেদিন তোমার জীবনটাও সুন্দর হবে।
আজকের আলোচনা এখানেই শেষ হল। জীবনের এই কঠিন বাস্তবতা আর তার থেকে উত্তরণের পথই তুলে ধরে Hope Express Bangla. আমাদের এই আশার যাত্রায় সঙ্গী হতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরও নিজেকে চেনার সুযোগ করে দিন। আপনার মূল্যবান ভাবনা আমাদের জানান কমেন্ট বক্সে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন।